চলে আসতেছি ভুট্টা নিয়ে। এই লাইট অফ কর। বিকালবেলা পরিবেশটা কিন্তু সেই সুন্দর লাগতেছে। আর এই যে দেখছেন আখের ক্ষেত, বিশাল বড় আখের ক্ষেত। খুব সুন্দর একটা ভিডিও, মানে সুন্দর মানে পরিবেশটা দেখতে পাচ্ছেন। এই যে রাস্তা, ঠিক আছে। ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। কষ্ট করে আমি একটা ভিডিও বানাইতেছি আপনাদের জন্য, আপনারা দেখেন না, কমেন্ট করেন না, কি লাভ? তাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সুন্দর সুন্দর মন্তব্য করবেন, যেন আমার ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে। ঠিক আছে? খুব সুন্দর একটা কিন্তু মুহূর্ত। এই যে দেখেন ডিপ, এখান থেকে এই আমাদের সুগার মিলের মাঠে পানি দেওয়া হয় এই ডিপ থেকে। এটা কিন্তু সুগার মিল সুগার মিলের জন্যই বানানো হয়েছে। এই যে সুগার মিলের মাঠ, শুধু আখ খেতে ভরা। হ্যাঁ, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা পরিবেশ। আপনাদের এই পরিবেশটা কেমন লাগতেছে দেখেন, এই পরিবেশটা আপনাদের কেমন লাগতেছে আপনারা অবশ্যই কিন্তু জানাবেন, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর সুন্দর মন্তব্য করবেন, সুন্দর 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 কমেন্ট করে আমাকে একটু উৎসাহিত করবেন, নাহলে কিন্তু আমার ভিডিও বানানোর মন মানসিকতা থাকবে না ভাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা জিনিস দেখাবো, আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরছে আপনারা দেখেন। এই যে দেখেন, কাঁঠালের অভাব নাই, মানে এত কাঁঠাল ধরছে বলার বাইরে, হিসাব করা যাবে না, এত কাঁঠাল ধরছে এই গাছে। হ্যাঁ, এই যে দেখেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল। আর একটা কাঁঠাল গাছ আছে এই যে।
ভালো করে দেখা, বেটা গাড়ি ভালো করে দেখা।